ইয়েস।
আরিফ ভাই, আরিফ ভাই, কোম্পানি নতুন লোক দিছে রুমে।
হ্যাঁ ভাই, কই নতুন লোকটা?
এই যে আছে।
যে আইতো গো, আইতো গো, রুমের ভিতরে আইতো গো।
আসেন আসেন।
ওরে
হ্যাঁ হ্যাঁ, আরে
আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমার না উর্ফে দেখছিলাম আমি, তা হো তুমি আবার হে রুম তো এনো পাঠাইছে কি লিগা?
উপর তো দিছে আইছি। কহালাম না ভাই।
ওর উর্ফের রুম সবচেয়ে বড় কোম্পানি রয়েছে নাক ডাহে, জোরে জোরে নাক ডাহে।
আসলে
হে রুমের লোক একটু ঘুমাইতারে না, বারো ঘন্টা ডিউটি করে আইসে শান্তি মতো ঘুমাইতারে না, এর লিগে হেরে রুম থেকে বাইরে করে দিছে,
এলো এখান পাঠাইছে।
নাক নাক ডাকার ক্ষতি না, কি করবো, নাক ডাক বইতো
আবার আমার রুমও দিছে। নাক ডাকলে কেমন হইলো? আমরা এই রুমের ভিতরে থাম কেমনে?
নাক বেশি ডাই না তো, একটু একটু ডাই না।
একটু একটু রাহে।
একটু একটু না।
হ্যাঁ, একটু একটু নাক ডাহি।
আমরা
হে রুমের লোকে আমার কাছে কইছে যে বহুত নাক দাও তুমি, আমরা বারো ঘন্টা ডিউটি করে এর
হ্যাঁ,
আচ্ছা, এখন থেকে আর করবো না।
মধ্যে ঘুমাবো কেমনে?
আমি নাক ডাহি, আমি শব্দ পাই না, আর একজনের শব্দ পাই না।
এ ও ঠিক আছে, উনি নাক ডাকলে উনি শব্দ পানা তো।
তো এটা কথাটা তো
আপনি ঘুমাই থাকলে শব্দ পাবেন কো?
আমি তো শব্দ পাই না।
আপনি ঘুমাইতেন না,
এখন থেকে ডাকবে না, এখন থেকে ডাকবে না।
তাই না? ডাকলাম না।
এ ডাক্তারের কাছে পাঠাই দিব।
শোনো, এই নাক ডাকের রোগ এটা সমাধানের কোনো রাস্তা নাই, কারণ বিদেশে যারা নাক ডাকে এই রোগের কোনো চিকিৎসা নাই।
হ্যাঁ, হুম,
আর তুমি যে কথা কইছো যে ঘুমাইলে না এই রুমে জায়গা দেওয়া যেত না, কারণ আমরা সবাই ডিউটি করি, আয়েসের শান্তি মতো ঘুমাইতে হইব।
চিকিৎসা আছে, ওষুধ ডাক্তার ওষুধ আছে। হ্যাঁ, চলতে পারে নাক ডাকলে। হ্যাঁ, তাহলে
তো তুমি নাক ডাকলে কেমন হইব? তোমার এই রুমতে উর্ফের রুমতে নিচের রুমে পাঠাইছে।
পাঠাইছে, ক্যাম্পাস পাঠাইছি।
ক্যাম্পাস কাটা পাঠাইছে, ক্যাম্পাস কাটা
হ্যাঁ, তার ক্যাম্পাস, ক্যাম্পাস নাম জানি না।
ক্যাম্পাস রে ওলে ক্যাম্পাস রে লেও, এই রুমে ওরা জায়গা
হ্যাঁ,
ক্যাম্পাসে পাঠাইছি।
দেওয়া যেত না।
ক্যাম্পাস কই গেছে?
দেওয়া না আছে নি ওই এই রুমে তোমার জায়গা নাই, ঠিক আছে?
ক্যাম্পাস কই?
আচ্ছা ঠিক আছে, যাই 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 যাই।
তিন দিবি না, যা জানা দি ক্যাম্পাস যা জানা দি।
আরে না না, আজ থেকে টাকা বন্ধ করে দেন।
ঠিক আছে, আচ্ছা।
বিদেশের মাটিতে বেশিরভাগ রুমের মধ্যে নাক ডাকার লোক আছে। তো এখানে দেখা যায় যারা পুরাতন থাকে বা নাক ডাকে না, তারা তাদের সাথে খারাপ আচরণ করে, খারাপ বিহেভিয়ার করে। এটা কিন্তু মোটেও ঠিক না, কারণ দশজন রুম এক রুমে থাকতে গেলে উনিশ বিশ হইবই, এটা সবাই মান্য নেওয়া উচিত। আপনার রুমে যদি নাক ডাকেন না লোক থাকে, তার সাথে কোনো সময় এরকম আচার ব্যবহার করবেন না। তারা বুঝাই দিবেন যে ভাই জোরে নাক ডাকো না, বা নাক দিলে তারা ধাক্কা দিয়ে একটু সজাগ করে দিবেন।
হ্যাঁ।
কোনো সময় তার সাথে এরকম খারাপ ব্যবহার করবেন না। আমরা যে ভিডিওটা করছি এটা বিদেশের প্রত্যেকটা রুমের মধ্যে এরকম স্বাভাবিক হয়ে থাকে। এই বাস্তব চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের রুমের মধ্যে এরকম পরিস্থিতি হয় কিনা, যদি হয়ে থাকে ভিডিওর নিচে একটা কমেন্টস করেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন।
আর।